2 বছর ধরে লাগাতার সংঘাতের পর অবশেষে গাজায় শান্তির সম্ভাবনা তৈরি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে একেবারে শেষ মুহূর্তে সে আশায় জল ঢালল হামাস। রিপোর্ট বলছে, ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি চুক্তিতে সই করবে না বলে জানিয়ে দিয়েছে হামাস। চুক্তির শর্ত নিয়ে মতবিরোধের জেরে ফের আশঙ্কার মেঘ উঁকি দিল গাজা উপত্যকাতে। সংবাদ সংস্থা এএফপির রিপোর্ট অনুযায়ী চুক্তিতে হামাসকে গাজা ছেড়ে দেওয়ার যে শর্ত দেওয়া হয়েছে তাতে অযৌক্তিক বলে উল্লেখ করেছে হামাস। রাজনৈতিক ব্যুরোর সদস্য হোসাম বাদরান এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্যালেস্তানীয়দের তাদের মাটি থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে ওই চুক্তিতে, তা সে হামাসের সদস্য হোক বা না হোক। এ ধরনের শর্ত সম্পূর্ণ অযৌক্তিক এবং অর্থহীন। তিনি আরও বলেন, গাজায় শান্তি পরিকল্পনা দ্বিতীয়বার আলোচনার টেবিলে আনা বেশ কঠিন হবে, কারণ এতে অনেক জটিলতা ও অসুবিধে রয়েছে। আগামী দুদিনের মধ্যে মধ্যপ্রাচ্য সফরের কথা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মিশরের পাশাপাশি অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলির উপস্থিতিতে ট্রাম্পের প্রস্তাবিত শান্তি চুক্তি হওয়ার কথা ছিল। তার ঠিক আগে সব উলটপালট করে দিল হামাস। এই চুক্তির বিরুদ্ধে সরব হয়েছে হামাসের এক শীর্ষকর্তা জানিয়েছেন, এই চুক্তিতে বেশ কিছু রাজনৈতিক বাধা রয়েছে। হামাসের আত্মসমর্পণ ও অস্ত্রত্যাগ এই চুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত, সেটা সম্ভব নয়।